হ্যালো বন্ধুরা, জাদু একটা খুবই মজার বিষয় যা দেখে আমরা অবাক এবং আশ্চর্য হয়ে যাই। আমরা প্রতিবার জাদু দেখি এবং যতবার জাদু দেখি ততবারই আমরা চমকে যাই এবং জাদুকর এত নিখুঁতভাবে তাদের জাদু প্রদর্শন করে থাকে যে আমরা মাঝে মধ্যে ভেবে বসি পৃথিবীতে কি আসলে সত্যিকার কোনো জাদু আছে কি না, নাকি এগুলো শুধু জাদুকরের কারসাজি। আর আজকে আমাদের এই ভিডিওতে এমন কিছু অদ্ভুত জাদু রহস্যগুলো জানবো যা দেখে আপনি শুধু অবাক হয়ে যাবেন। তো স্বাগতম আপনাকে আজকে আমাদের আরও একটি নতুন ভিডিওতে। জাদুকররা আজকাল বিভিন্ন ধরনের নতুন নতুন জাদু দেখিয়ে থাকে, যেগুলোর মধ্যে কিছু খুবই ভয়ঙ্কর হয়ে থাকে আর কিছু জাদু দেখে তো আমরা ভেবেই থাকি যে আসল জাদুকর এটি কীভাবে করলো। সাইমন পায়ের, জার্মানি এটি খুবই বড় একজন জাদুকর। এই জাদুকরের ট্রিক্সগুলো অন্য সব জাদুকর থেকে অনেকটাই আলাদা এবং ইউনিক হয়ে থাকে। এই জাদুকর তার অধিকাংশ জাদুই তার আইপ্যাডের উপরে দেখিয়ে থাকে। কোনো বস্তুকে আইপ্যাডের ভিতর থেকে বের করে আনা এবং আবার তার ভিতরে ঢুকিয়ে দেওয়া এমন ট্রিক্স যা আমরা ভাবতেও পারি না, সেগুলোকে সে দেখিয়ে থাকে। এই জাদুকর তার আইপ্যাডের উপর জাদু দেখানোর জন্য কাস্টমভাবে কিছু ডিজাইন করা অ্যাপ ব্যবহার করে থাকে, যার কারণে জাদুগুলো আরও প্রাণবন্ত লাগে। কিন্তু আমি আজ আপনাদের সেই জাদুগুলোর পেছনে রহস্য বলবো। সর্বপ্রথমে দেখুন সাইমন কীভাবে একটি ছোট টেনিস বল এর ছবি তার অডিয়েন্সকে দেখায় এবং সেটি থেকে একটি আসল টেনিস বলের সাইজে নিয়ে আসে। তারপর সে সেটিকে হাত দিয়ে ধরে স্ক্রিনের বাইরে বের করে ফেলে এবং সেটা ছিল একটি সত্যিকার টেনিস বল। এই সাইমন আসলে টেনিস বল আইপ্যাডের ভিতর থেকে কীভাবে বের করলো সেটার জন্য সে তার স্পেশাল ডিজাইন করা অ্যাপ ব্যবহার করেছে, যেটা জাদু দেখানোর জন্য তৈরি করা হয়েছে। আমরা অনেকেই জানি যে অধিকাংশ জাদুকরই জাদু দেখানোর সময় জ্যাকেট বা কোট পরিধান করে থাকে। তো আপনি কি কখনো ভেবে দেখেছেন যে জাদুকররা কেন এই কোট পরিধান করে, কেন টি শার্ট পরে না? কারণ এই কোটই হলো জাদুকরের আসল হাতিয়ার জাদু দেখানোর জন্য। তো চলুন এবার দেখে আসি সাইমনের ট্রিকগুলো কীভাবে করলো। আসলে সাইমনের টেনিস বলটিকে আগে থেকেই তার জামার হাতার মধ্যে রেখে দিয়েছিল এবং যখনই সাইমন তার আইপ্যাডের উপর হাত ছড়িয়ে ফেলে তখনই সে বলটি সরে যায় এবং গায়েব হয়ে যায়। এবং এই মুহূর্তে সাইমন তার হাতের ভিতর থেকে খুবই চালাকি করে বলটি বের করে, যাতে আমাদের মনে হয় বলটি যেন আইপ্যাড থেকে ভিতর থেকে বের হয়েছে এবং সেটা এত দ্রুততার সাথে করে যে আমরা বুঝতেই পারি না। এবং কিছুক্ষণ পর সে বলটি আবার আইপ্যাডের ভিতর ঢুকিয়ে ফেলে, অর্থাৎ সে বলটি আবার তার জ্যাকেটের হাতে ছেড়ে দেয়। সাইমনের ট্রিক্সটি ঠিক আগের মতো করেছে, যাতে সে একটি আইপ্যাডের মধ্যে একটি টেপ লাগিয়ে দেয় এবং টেপটি চালু করার পর থেকেই সেটার ভিতর থেকে শরবত পড়তে শুরু করে। সামনে থেকে দেখতে ট্রিকটি অনেক আজব এবং অদ্ভুত মনে হয়, কিন্তু এই ট্রিকের সিক্রেট সাইমনের জ্যাকেটের ভিতরে লুকিয়ে আছে। তার জ্যাকেটের ভিতরে একটি পাইপ লুকানো রয়েছে যা সাইমনের ট্যাপের সাথে যুক্ত করে দেয় এবং সে পাইপের দ্বিতীয় মাথা তার জ্যাকেটের ভিতরে থাকা শরবতের প্যাকেটের সাথে যুক্ত থাকে।
যার মাধ্যমে সে শরবত বাইরে বের করে আসে। তবে দেখতে এমন লাগে যে হয়তো বা সে শরবত আইপ্যাডের ভিতর থেকে আসছে। দ্বিতীয় ট্রিক্সে সে তার বন্ধুকে বলে দেয় এবং সেখান থেকেই সে তার বন্ধুর মাথায় দুধের গ্লাস ঢেলে দেয় এবং সেটা দেখে সামনে সকল দর্শক এমন মনে করে যে দুধ হয়তো বা মোবাইলের মাধ্যমে তার বন্ধুর মাথায় গিয়ে পড়েছে। এই ট্রিক্সের পেছনে বেশ মজার একটি কাহিনী রয়েছে। এই ট্রিক্স সাইমনের গ্লাসটি ব্যবহার করে, সেটি একটু ব্যতিক্রমধর্মী একটা গ্লাস। সেটাকে সাইমন তার ম্যাজিক দেখানোর জন্য কাস্টমভাবে ডিজাইন করেছে এবং এই গ্লাসের ভেতরে আগে থেকেই একটা ছোট গ্লাস থাকে এবং দুধ সেই গ্লাসের মধ্যেই থাকে, কিন্তু বাইরে থেকে আমরা দেখে বুঝতে পারি না। এই গ্লাসটি আসলে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গ্লাসটি বাঁকা করলেই ছোট গ্লাসে থাকা পানি বাইরে গ্লাসে চলে আসে। আর সাইমন আইপ্যাডে থাকা ভিডিওটি আগে থেকেই রেকর্ড করা ছিল, কিন্তু সবগুলো বিষয় সাইমন এত নিখুঁতভাবে প্রদর্শন করে যে যা দেখলে আসলে সত্যি মনে হয়। আর আমরা এতগুলো দেখে আসলে চিন্তায় পড়ে যাই। এই ট্রিকটি খুবই বিপজ্জনক হওয়ার সাথে সাথে আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে যে সত্যি হয়তো বা এই লোকের মধ্যে এমন কোনো সুপার পাওয়ার আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এই লোক কতটা শক্তি দিয়ে একটি ড্রিল মেশিন তার মাথার সাথে চেপে ধরেছে, কিন্তু তার মাথায় একটা দাগ পর্যন্ত পড়ছে না। এমন মনে হচ্ছে তার বডি স্টিল দিয়ে বানানো। আসলে এটি অনেক সাবধানতা ও বুদ্ধির সাথে করতে হয় এবং এই বুদ্ধির আসল সিক্রেট হলো এই যে জাদুঘরে জাদুর জন্য যে ড্রিল বিট ব্যবহার করে থাকে তা কোনো সাধারণ ড্রিল বিট নয়। এর ড্রিল বিট সাধারণত ড্রিল বিট থেকে অনেক আলাদা হয়ে থাকে এবং এর ড্রিল বিট এর মাথা দাঁড়ানো হয় না, বরং এর মাথা উপরের অংশ সমান হয়, যাতে করে জাদুঘরের শরীরের চামড়ায় কোনো আঘাত না পড়ে। কিন্তু সে যদি এটা খুব জোরে তার শরীরের সাথে চেপে ধরে তবে তার ক্ষতি হলেও হতে পারে। কিন্তু আমরা একটু খেয়াল করলে দেখতে পারবো যে জাদুকর এই বিষয়টা খুবই ভালোভাবে খেয়াল রাখে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে ভুলবেন না, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।